হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো ভোলা মাছের রেসিপি। তার জন্য আমি এখানে ভোলা মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সঙ্গে আমি নিয়ে নিচ্ছি আলু কেটে, তার সঙ্গে লাগছে এখানে আদা, লঙ্কা আর কাঁচা জিরে বাটা, তার সঙ্গে আছে হলুদ, লবণ, তেজপাতা আর লাগবে আমার গোটা জিরে। আমি কড়াই গরম করে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি এরকম। আর মাছগুলো ভেজে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, এ দেখো আমি মাছ ভেজে তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে জিরা ফোড়ন দিয়ে দেবো, তার সাথে দিয়ে দেবো একটা তেজপাতা। এবার আমি ফোড়নটা হতে দেবো। এ দেখো আমার ফোড়নটা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। এবার আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমি আলুগুলোকে আর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে একা একা মশলাগুলো দিয়ে দেবো। এ দেখো আমি এখানে সব মশলাগুলো অ্যাড করে দিয়েছি। এবার আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেবো। এ দেখো আমার মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে জল দিয়ে দেবো, আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, দেখো আমার জলটা ফুটে গেছে। এবার আমি এক একে মাছগুলোকে দিয়ে দেবো। দেখো একে একে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি এখানে। দেখো এবার আমি একটুখানি জাল দিয়ে নেবো, যাতে মাছের মধ্যে মশলাটা ঢুকে যায়। এই দেখো আমার মাছের ঝোল রেডি। এবার আমি একটুখানি গরম মশলা দিয়ে দেবো এতে। দেখো আমি এই গরম মশলাটা দিয়েছি, তোমরা চাইলে হাতে বেটেও দিতে পারো। এবার আমি সঙ্গে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে।
দেখো আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। সবাই আমার পাশে থাকো, আমি সবার পাশে আছি। প্লিজ সবাই একটু সাপোর্ট করো আমাকে। হ্যাঁ দেখো আমার মাছের ঝোলটা ফাইনালি হয়ে গেছে।